এবার স্মরণকালের ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে ফেনীর তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার ১৫০ শতাধিক গ্রাম। দিশেহারা পানিবন্দী ২ লক্ষাধিক মানুষ। মানবেতর জীবনযাপন করছেন তারা। ভারতের ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর বাঁধ ছেড়ে দেয়া হয়েছে। কারণ হিসেবে জানা যায়, ভারতের ত্রিপুরায় ব্যাপক ভারী বর্ষণের ফলে বন্যার দেখা দিয়েছে। পানি কমানোর জন্য তারা ডম্বুর গেট খুলে দিয়েছে, যা সর্বশেষ ১৯৯৩ সালে খুলে দেয়া হয়েছিল। যার ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর ও সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। পানি বন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। গত ৪০ বছরের রেকর্ড ভেঙে ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার অন্তত ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
ইখান থাকুক, গাড়ি দিয়ে থাকুক।
এদিকে কুমিল্লার গোমতী নদীর পানির লেভেল বিপদসীমার উপর চলে যাচ্ছে। ভারতের ত্রিপুরা এবং বাংলাদেশে অতিরিক্ত বৃষ্টির কারণে দুই দেশেই ভয়ঙ্কর বন্যার সৃষ্টি হয়েছে। বন্যায় ভারতের ত্রিপুরায় সাতজন মারা গেছেন এবং বাংলাদেশে মারা গেছেন একজন।